ছুটির দিন মানে একটু ঘোরাঘুরি। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সেদিন ছিল শুক্রবার, ছুটির দিন, আর আমরা গিয়েছিলাম শিশু পার্কে ঘুরতে আমার বেবিকে নিয়ে। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল বেবিকে নিয়ে শিশু পার্কে ঘুরতে যাব, বাট সময়ের অভাবে হয়ে উঠছিল না। সেদিন চলেই গেলাম শিশু পার্কে। আমরা তিন শিশু, তিন শিশু বলতে আমার বেবি, আমি এবং বেবির বাবা। শিশু পার্কে যে শুধু শিশুরাই যাবে সেটা নয়, বড়রাও যাবে, কারণ বড়রা না গেলে তো আর শিশুরা যেতে পারবে না, শিশুরা তো আর একা একা যেতে পারবে না। আমার মেয়ে সেদিন ভীষণ এক্সাইটেড ছিল শিশু পার্কে গিয়ে। ওকে আমরা বিভিন্ন রকম রাইডে উঠিয়েছি, বাট ও একা একা কোনো রাইডে উঠতে পারেনি, কারণ ও ভীষণ ভয় পায় আর অনেকটাই ছোট। ও প্রত্যেকটা রাইডে ওঠার সময় আমি ওর সাথে ছিলাম। আমারও ছোটোবেলার ইচ্ছেগুলো পূরণ হয়ে গেছে, কারণ আমাদের আমার সময় আমি শিশু পার্কে গিয়ে এরকমভাবে কোনো রাইডে উঠিনি। আমার ইচ্ছেগুলো ওর মাধ্যমে পূরণ হয়ে গেছে। আমরা অনেকগুলো রাইডে উঠেছি, প্রত্যেকটার ভিডিওই আমি দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো সিলেটের উসমানী শিশু উদ্যান। আমরা প্রায় তিনটার দিকে এখানে গিয়েছিলাম, অনেকটা সময় ছিলাম এখানে আর অনেক ভিডিও করেছি, অনেক মজা করেছি। আমার মেয়েও অনেক খুশি ছিল। বাচ্চাদেরকে মাঝে মাঝে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, সেটা শুধু শিশু পার্ক নয়, যে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া উচিত। এতে বাচ্চাদের মানসিক বিকাশে সহায়তা করে। আমার বেবি সেদিন ভীষণ খুশি ছিল, ও এই রাইড থেকে কিছুতেই নামতে চাচ্ছিল না, কিন্তু আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল, নামতেই হবে। কোনোভাবে বুঝিয়ে নামালাম, কিন্তু তারপর সে বায়না করে হাতিতে উঠবে আর ওটা ঘোরাতে বলে, কিন্তু সেটা তো আর উনি চালাবে না, কারণ আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, কিছুক্ষণ বসে রাখার পর বুঝে ওকে ওখান থেকে নিয়ে আসার চেষ্টা করি। তারপর আমরা আরও অনেকগুলো রাইডে উঠেছি, সেটা তো বলেছি শেয়ার করবো আপনাদের সাথে। আর আমাদের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছিলো, বাসায় চলে আসতে হবে। আমরা চাচ্ছিলাম বাসায় চলে আসতে, কিন্তু আমার মেয়ে বাসায় আসবে না। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিপাশ, তারপর চলে আসি। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।